নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন। মকর রাশি মকর লগ্নের মানুষজন আবার শুরু করতে পারেন, আবার শুরু করতে পারেন নিজের ব্যবসা, আবার শুরু করতে পারেন নিজের ম্যারিড লাইফ, নিজের কনজুগাল লাইফ, নিজের সেভিংস নতুন করে বাঁচার চেষ্টা মকর আবার শুরু করতে পারেন। সপ্তম ভাবে বক্রী বৃহস্পতি থাকছে আগামী 11ই নভেম্বর থেকে 11ই মার্চ পর্যন্ত। তবে সপ্তম ভাবে বক্রী হলেও তার এই সপ্তম ভাবে থাকা কিন্তু বেশি দিনের নয়। 5ই ডিসেম্বর বৃহস্পতি তিনি গমন করতে চলেছেন মিথুন রাশিতে। ষষ্ঠভাবে মিথুন রাশিতে প্রবেশের সাথে সাথে এই বক্রী বৃহস্পতি মকরের পরিশ্রমের মাত্রাকে বাড়িয়ে দেবেন। খাটতে হবে, সাকসেস পেতে গেলে প্রচুর পরিশ্রম করতে হবে। তবে এতদিন যেটা হচ্ছিল, খাটছিলেন তো প্রচুর, কিন্তু সাকসেস আসছিল না। এবার সেই সাকসেস দেখতে পাওয়া যাবে। খাটুনির সঙ্গে সঙ্গে সাকসেস রেট সেটাও বাড়তে চলেছে এবং আপনার গ্রোথ, আপনার ডেভেলপমেন্ট এটা হবে চোখে পড়ার মতো। প্রমিনেন্ট ডেভেলপমেন্ট দেখতে পাবেন মকর রাশি বা লগ্নের মানুষরা। বৃহস্পতি সপ্তমভাবে বক্রী হচ্ছে, তারপরে সে প্রবেশ করবে ষষ্ঠভাবে। আমরা জানব শাস্ত্র কি বলেছে এই বিষয়ে, তারপরে আমরা আলোচনা করব বাস্তব পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। প্রথমেই আমরা জানব সপ্তমভাবে বক্রী বৃহস্পতি। শাস্ত্রে রয়েছে সপ্তমে বৃহস্পতির ভাবে বক্রৌ ভবতি দুঃখদঃ বিবাদং কুরুতে পত্নী বিত্তনাশম চ লক্ষণং। অর্থাৎ যদি বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করে বক্রী হয়, তাহলে দাম্পত্য জীবনে অশান্তি, স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে, অন্যদিকে অর্থক্ষয়ের ইঙ্গিত আসে। এই অবস্থায় মানুষের পারিবারিক সম্পর্ক দুর্বল হয় এবং সুখ সমৃদ্ধি সাময়িকভাবে বাধাগ্রস্ত হয়। তাহলে এই কর্কট রাশিতে বৃহস্পতির অবস্থান মকরের জন্য যে বিরাট শুভ হচ্ছে, শাস্ত্র কিন্তু সেটা বলছে না। কিন্তু যখন বৃহস্পতি বক্রী রয়েছে, মকরের দ্বিতীয় রাহু, তৃতীয় বক্রী শনি অবস্থান করে রয়েছে, এই অবস্থায় মকরের অ্যাক্টিভিটি লেভেল বাড়বে এবং যে সূত্র দিয়ে ক্ষয় হচ্ছিল, যে সূত্রগুলি থেকে ক্ষতি হচ্ছিল, ডিস্টারবেন্সেস আসছিল, সেই সূত্রগুলি কিন্তু ব্লক হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অর্থাৎ যে গর্ত দিয়ে জল বেরিয়ে যাচ্ছিল সেই গর্ত কিন্তু এবার চাপা পড়বে। ফলে উন্নতি যাই হোক না কেন, সঞ্চয়, গ্রোথ সেটা কিন্তু স্পষ্ট দেখতে পাওয়া যাবে। থেকে যাওয়া, রয়ে যাওয়া, এই বিষয়টি আমরা দেখতে পাবো বক্রী বৃহস্পতির কারণে। তার সঙ্গে সঙ্গেই বৃহস্পতি বক্রী হওয়ার সাথে সাথে মকর রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু একটু অ্যাক্টিভ, একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন। বিয়ে করবই, বিয়ে করেই ছাড়বো, এরকম একটা মেন্টালিটি তাদের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো একটু আধটু ইমোশনাল হয়ে পড়তে পারেন, কিন্তু সাধারণত মকরের মধ্যে বিরাট ইমোশন আসছে না।
জীবনের পারপাস খুঁজে পাওয়ার একটা চেষ্টা, যেটা 99% মানুষের ক্ষেত্রে কিছুই নেই, যে কেন বেঁচে আছি, কি আমার জীবনের লক্ষ্য, সেটা কিন্তু আবিষ্কার করতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষ। বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো হবে। বিবাহিত জীবনের কারণে নতুন কিছু কুটুম্বের সঙ্গে সংযুক্ত হওয়ার প্রচেষ্টা অবশ্যই করতে পারেন আপনি। এই ক্ষেত্রে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। নতুন ব্যবসা শুরু করুন, কিন্তু কাউকে বেশি বিশ্বাস করলে, ধার বাকি দিলে, কম পয়সায় পার্টনারশিপ শুরু করালে বিপদে পড়বেন আপনি, ক্ষতি হবে আপনার ব্যবসার ক্ষেত্রে। পুরনো পরিসংখ্যান, পুরনো স্ট্যাটিস্টিক্স মেনটেন করে কাজকর্ম করুন, খরচ করুন পরিকল্পিতভাবে। অতিরিক্ত খরচ এই সময় আপনাকে বেকায়দায় ফেলতে পারে। আপনার অনাত্মা, অর্থাৎ যে সমস্ত জিনিসের সঙ্গে, যে সমস্ত মানুষের সঙ্গে আপনার রেগুলার ডিলিংস হয়, যাদের সঙ্গে আপনার রেগুলার ইন্টারাকশন রয়েছে, সেই সমস্ত মানুষ তাদের দ্বারা কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। সেই সমস্ত মানুষের কারণে কিছুটা দেনাগ্রস্ত, আভারগ্রস্ত হয়ে পড়তে পারেন মকর রাশি বা লগ্নের মানুষজন। রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু গ্রোথ দেখতে পাওয়া যাবে। অনেক না বলা কথা এই সময় মকর বলতে পারবেন। কাউকে প্রপোজ করতে চাইলে এটা আদর্শ সময়। প্রেমিক কিংবা প্রেমিকা, তার সঙ্গে একাধিক মানুষের অ্যাটাচমেন্ট রয়েছে আপনি জানেন, কিন্তু আপনি তাকে বিয়ে করতে চান। এই অবস্থায় তাকে বিয়ের জন্য কনভিন্স করার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। নতুন ব্যবসা, নতুন কাজকর্মে আপনার গ্রোথ অনেক অনেক বেশি। রোমান্টিক হয়ে পড়তে পারেন, একটু বেশি রোমান্টিক হয়ে পড়ার সম্ভাবনা এটা মকরের ক্ষেত্রে রয়েছে। নতুন কাজ, নতুন ক্রিয়েটিভিটি, নতুন ক্ষেত্র, নতুন প্রতিষ্ঠা, এটা কিন্তু মকরের জন্য আসতে চলেছে। ঐশ্বরিক বিশ্বাস কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। একটু বেশি লজিক্যাল হয়ে ওঠার চিন্তা মকরের ক্ষেত্রে আসবে। স্পেশালি যাদের বয়স 19 থেকে 30-এর মধ্যে, তারা কিন্তু একটু নাস্তিক হয়ে উঠবেন এই সময়ে। কিন্তু 5ই ডিসেম্বরের পর থেকে এই বৃহস্পতি 6th হাউসে চলে আসবেন, তখন পরিশ্রম প্রবণতা বাড়বে। কিন্তু শাস্ত্র কি বলছে আসুন দেখা যাক। শাস্ত্রে বলছে, ষষ্ঠস্থ বক্রগ সৌমো রোগ ঋণ বিবাদঃ শত্রুবৃদ্ধিং করোতীর দ্বৈনং দুঃখং চ সম্পদঃ। অর্থাৎ যদি বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করে বক্রী হয়, তবে তার ঋণ, রোগ এবং শত্রুকে বৃদ্ধি করে। আবার মানুষের দৈহিক কষ্ট, মানসিক উদ্বেগ এবং অর্থনৈতিক দুশ্চিন্তাও দেখতে পাওয়া যায়। এই অবস্থায়, এই পরিস্থিতিতে শত্রুরা শক্তিশালী হয়ে ওঠে এবং তাদের কারণে কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। সুতরাং ষষ্ঠভাবে বৃহস্পতি, এটা কিন্তু বিরাট শুভ নয়। যেহেতু বক্রী বৃহস্পতি, তাই পরিশ্রম প্রবণতা বাড়িয়ে দেবে, কাজকর্মের প্রতি আপনার আসক্তি, কাজকর্মের প্রতি একাগ্রতা তাকে বাড়িয়ে দেবে এবং অ্যাচিভ করতেই হবে, এই যে গোল, সেটাকে ফিক্স করা এবং সেটাকে অ্যাচিভ করবার জন্য প্রচুর পরিশ্রম করা, এটা আপনি করতে পারবেন এবং তার ফলেই কিন্তু আপনার গ্রোথ, আপনার ডেভেলপমেন্ট এটা প্রমিনেন্ট হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। লোভের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে। সামান্য লোভ প্রতারিত হতে পারেন আপনি। বিভিন্ন ধরনের বিদেশি সংযোগ, সেগুলির কারণে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বহু মানুষ প্রলোভন দেখাবে, নিজের উপর নিজের নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন, নিজের অবস্থা নিজের পরিস্থিতি বুঝে অবশ্যই ইনভেস্ট করতে পারেন। চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। মাথা অল্প বিস্তর গরম থাকবে, পরিশ্রমের চাপ নিতে নিতে মন মেজাজ খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পার্থক্য, সেপারেশন ইত্যাদি সম্ভাবনা স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। গোপন শত্রুতা প্রকট হয়ে উঠবে, একদম প্রকাশ্যে আপনাকে নাস্তানাবুদ করবার চেষ্টা আপনার শত্রুদের মধ্যে দেখতে পাওয়া যাবে। বৃক্ষরোপণ, পরিবার পরিজনের প্রতি অ্যাটাচমেন্ট বাড়িয়ে তোলা, ইমোশনাল না হওয়া, এগুলো আপনার জন্য শুভ। ব্যবসায় উন্নতি স্পষ্ট, বিবাহিত জীবন মাঝারি, স্বামী স্ত্রী এদের মধ্যে ভরসার একটা অভাব সৃষ্টি হতে পারে। মা বাবা ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক ভালো হতে চলেছে, গোপন শত্রুতা থাকছেই। শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রেও প্রেশার আসবে, ফিনান্সিয়াল প্রেশার এবং এডুকেশনাল প্রেশার। পড়াশুনো করছেন, প্রচণ্ড চাপ, সেমিস্টার এগিয়ে এসছে, কিছু পড়া হয়নি, এবার একটু অ্যাক্টিভ হতেই হবে, আর কিচ্ছু করা যাচ্ছে না। এই সিচুয়েশন আপনার ক্ষেত্রে কার্যকরী হতে পারে। যারা একটু হায়ার স্টাডিজের মধ্যে রয়েছেন, লাইক গবেষণা করছেন, এই ধরনের মানুষজন পোস্ট ডক করছেন, বিদেশে রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেক অনেক বেশি। ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন শ্রবণা। পরিচিত কোনো মানুষ আপনাকে ইউজ করে অর্থনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করতে পারে। কেঁদে পড়ে যাবে তারা আপনার পায়ে সামান্য কিছু টাকার জন্য, কিন্তু যেই সেই টাকাটা দিয়ে দেবেন তাদের রূপ বদলে যেতে দেখতে পাওয়া যাবে। তাদের রূপ, অ্যাপিয়ারেন্স, অ্যাটিটিউড সব চেঞ্জ হয়ে যাবে এবং তাদের কারণে আপনি 100% ক্ষতিগ্রস্ত হবেন। অস্থির চিত্ত মানসিকতার জন্য কিছু মানসিক সমস্যা সৃষ্টি হতে পারে। শরীরে পেইন, হাড়, মাংস, অস্থিমজ্জায় ব্যথা আপনাকে বেশ ভোগাতে পারে। পুরনো কোনো বংশগত রোগের প্রাদুর্ভাবের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক উন্নতি হবে এবং হবেই হবে। বিয়ের কথাবার্তা শ্রবণার ক্ষেত্রে ফাইনাল হতে পারে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। যা কিছু কাজ যেটা আগে পরিকল্পনা করেছিলেন ইনকমপ্লিট রয়ে গেছে, তাদের জন্য এটাই আদর্শ সময় নিজের অসম্পূর্ণ কার্যকে সম্পূর্ণ করবার। উচ্চবিদ্যার যোগাযোগ দেখতে পাওয়া যাবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদেরও কিন্তু প্রতারিত হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। ইমোশনের উপরে বিরাট আঘাত আসতে পারে। স্বামী কিংবা স্ত্রীর শরীর নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন ধনিষ্ঠা। কর্মতৎপরতা বাড়ছেই। মানসিক দিক থেকে কিছুটা চাপ আসবে, কিছু ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা হতে পারে। যাদের পুরনো কোনো রোগ রয়েছে সেই রোগ আবার ফিরে আসতে পারে, এর কারণে বাড়তে পারে সমস্যা।
মানসিক অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা অবশ্যই করতে হবে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে যন্ত্রণাময় পরিস্থিতির সৃষ্টি হতে পারে, এমন কিছু সিচুয়েশন যেটাকে কন্ট্রোল করা কঠিন হচ্ছে। কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে ভীষণ কনফিউশন সৃষ্টি হতে পারে। এই সমস্ত বিষয়ে একটু সচেতন থাকতে আপনাকে অবশ্যই হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন।
সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রদ্যুম্ন সেন, 28/2/1993, 7:15 AM, place of birth Siliguri. খুব খারাপ টাইম চলছে, কিছু বলুন। প্রদ্যুম্ন, প্রথমেই বলি যে খারাপ টাইমটা চলছে মেইনলি অর্থনৈতিক দিক থেকে, আর এই অর্থনৈতিক স্ট্রেস তোমার কিন্তু মানসিক দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে। 2026 সালের জুলাই মাসের পর থেকে ফিনান্সিয়াল কন্ডিশন অনেকটা ভালো হতে চলেছে। মানসিক চাপ, অস্থিরতা এগুলো থেকে তুমি মুক্তি পাবে এবং বেশ ভালো একটা জীবন কাটানোর সুযোগ এটা কিন্তু তোমার সামনে আসতে চলেছে। মানসিক দিক থেকে চাপ মুক্ত হওয়ার চেষ্টা করো। রিলেশনশিপগুলির দিকে বেশি সময় দেওয়ার দরকার একেবারেই নেই। হাতে টাকা পয়সা আসবে, সেটাকে প্রপার ওয়েতে ইউটিলাইজ করবার চেষ্টা এটা অবশ্যই তোমাকে করতে হবে। বাবার থেকে দূরত্ব সৃষ্টি হওয়ার একটা সংযোগ তোমার কুণ্ডলিতে দেখতে পাওয়া যায়। তাছাড়াও পিতৃদোষের একটা সংযোগ সেটাও তোমার কুণ্ডলিতে রয়েছে। নিজেকে একটু সাবধানে রাখার চেষ্টা করো, প্রত্যেকটা কাজের মধ্যে পারফেকশন নিয়ে আসার চেষ্টা করো, সাকসেস আসবেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।